আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তো আমি এখানে কিছু টাটকা টাটকা সবজি নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই সবজিগুলো কোথা থেকে এনেছি এবং কে এনেছে, কে পাঠিয়েছে, সবই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি এই ভিডিওটা তুলে ধরেছি। তো আমার সেভেন স্টার ফ্যামিলির ভাই বোনরা, আপনারা সবাই কেমন আছেন? যেহেতু আমরা একটা পরিবারে যুক্ত আছি, আর আমার সেভেন স্টার ফ্যামিলির ভাই বোনরা সবাই অনেক নিঃস্বার্থভাবে কাজ করে। যদি কেউ যুক্ত হতে চান, আমাদের সেভেন স্টার পরিবারে যুক্ত হয়ে যাবেন। সবাই নিঃস্বার্থ এবং ভালোবাসা দিয়ে থাকে। তো এখন আমি আমার মেইন কথা শুরু করে দিয়েছি। এই যে টমেটো, এই টমেটোগুলো কিন্তু আমার বাবার বাড়ির গাছের। এগুলো আমার মা কালকে চলে গিয়েছে, আমার হাজব্যান্ড আমার মাকে কালকে দিয়ে আসছে বাড়িতে, আমি যাইনি। তো অনেক মন খারাপ লাগে, মা চলে গিয়েছে, এই কয়দিন মা ছিল। তো মা বাসায় থাকলে অনেক ভালো লাগে, কিন্তু আমার ছোটো ভাই বলতেছে যে মা কালকে শবে বরাত ছিল যেহেতু, মা তুমি বাসা না থাকলে ভালো লাগে না, তো তুমি তাড়াতাড়ি চলে আসো। তো বিকালবেলা আমার হাজব্যান্ড, শুক্রবার ছিল যেহেতু অফিস বন্ধ, আজকে আমার হাজব্যান্ডের অফিস বন্ধ শনিবার দিন, তো বিকেলবেলা দিয়ে আসছে। তারপর আম্মু গিয়ে আর আমার ছোটো ভাই এই গাছগুলো লাগিয়েছে, আমার ছোটো ভাই আর আমার আব্বু। তো আমার ছোটো ভাই এগুলো সব তুলে নিয়ে আসছে গাছ থেকে। দেখেন ফরমালিন মুক্ত এই যে টমেটো, এতে কোনো ফরমালিন নাই, গাছে পেকে রয়েছে। দর্শক দেখেন কত সুন্দর লাল টকটকা টমেটো, দেখতে কত সুন্দর বড় বড়, কত সুন্দর লাল। আর যেগুলো আমরা বাজার থেকে কিনে খাই সেগুলো তো ফরমালিন দেয়া থাকে। এরপর টমেটো এগুলো মা পাঠিয়ে দিয়েছে যে আমার মেয়ে খাবে। আর এই যে গাছের সিম একদম বিসি হয়ে গিয়েছে গাছের সিমে। এই সিমগুলো আমার হাজব্যান্ডের খুব পছন্দ, সে গিয়ে নিয়ে আসছে। আর আমার হাজব্যান্ড সবসময় শ্বশুরবাড়ি যেতে পছন্দ করে, শ্বশুরবাড়ি থেকে একটা জিনিস দিলে সে অনেক খুশি হয়। এবং সে যে দেয় না সেটা না, সেও সব কিছু শ্বশুরবাড়ি দিয়ে খায় এবং সেও দিতে পছন্দ করে। যেহেতু তার মা বাবা নাই, আমার মা বাবাকে সে অনেক ভালোবাসে এবং অনেক সম্মান করে। ভালোবাসার থেকে সম্মানটা সবচেয়ে বড় জিনিস। এরপর দেখেন এই যে আমাদের গাছের বটবডি, বটবডি আরও দিয়েছিল। এরপর আমি আমার পাশের বাসার বাবিকে দিয়েছি, টমেটো পাশের বাসার বাবিকে দিয়েছি, আরও দুই বাবিকে দেবো। রাতের বেলা যেহেতু নিয়ে আসছে আমি দেইনি, আমার হাজব্যান্ড কালকে রাতে আনছে। এই যে আরেকজনের জন্য রেখে দিয়েছি। আর দেখেন কত বড় একটা লাউ, এই লাউটার অর্ধেক নিয়ে আসছে, কারণ ছাদে আমার ভাই উঠে দেখে যে আমাদের বাড়ির ছাদে দুইটা লাউ হয়ে আছে অনেক বড় বড়। যেহেতু আমি বললাম যে এত বড় লাউ আনা দরকার নেই, তো অর্ধেক পাঠিয়ে দিও আম্মু, তো এই জন্য আম্মু অর্ধেক পাঠিয়ে দিয়েছে। তো এখান থেকে লাউ থেকেও আমি আবার আমার পাশের বাসার ভাবিকে দেব। দেখেন মা বাবার ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। হয়তো বা এই ভালোবাসা এবং এরকম সবজি টাটকা টাটকা বেশি দিন আর খেতে পারবো না, যেহেতু বরিশাল থাকবো না, আর বরিশাল না থাকলে তো এইগুলো দেওয়া সম্ভব না। যদি এখন আমাদের বাবার বাড়ি আর আমাদের ডিস্টেন্সটা বেশি না, এখান থেকে 15 টাকা অটো ভাড়া আমার বাবার বাড়ি। আমি যে মেন সদরে থাকি বরিশাল, একদম সদর রোডের পাশে থাকি, আমার হাজব্যান্ডের অফিসের পাশে। তো আর আমার বাবার বাড়ি এখান থেকে আবার 10-15 টাকা গাড়ি ভাড়া। বাবার বাড়িও সদরে, কিন্তু আমি একদম মেন সদরে থাকি। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। এবং যদি আপনাদের ভালো লাগে একটা সুন্দর করে একটা কমেন্ট করবেন, আমার পরবর্তী ভিডিও করার যাতে উৎসাহ জাগে এবং আপনাদের কমেন্টটি আমার মন অনেক উৎফুল্ল হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।